আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা চারুপাঠ বইয়ের আকাশ গল্পটি পড়াবো। গল্পটি লিখেছেন আব্দুল্লাহ আল মতি। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। খোলা জায়গায় মাথার উপরে দিনরাত আমরা আকাশ দেখতে পাই, তাই না? গাছপালা, নদীনালা দুনিয়ার কোথাও আছে, কোথাও নেই। এমনকি ঘরবাড়ি, জীবজন্তু, মানুষও সব জায়গায় না থাকতে পারে, কিন্তু আকাশ নেই। ভূপৃষ্ঠের এমন কোনো জায়গা কল্পনা করা শক্ত। তার মানে আকাশ নেই এরকম জায়গা কল্পনা করা কি শক্ত। আমাদের মাথার উপরে কি রয়েছে? আকাশ রয়েছে। দিনের বেলায় সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায় চারপাশে। এমনকি সময় সচরাচর আকাশ কি থাকে? নীল থাকে, কখনো সাদা, কখনো বা কালো মেঘে ঢেকে যায় আকাশ। আকাশ তার বিভিন্ন রূপ এক এক সময় এক এক রূপ দেখায়। ভোরে বা সন্ধ্যায় আকাশের কোনো কোনো অংশে কালো রঙের বর্ণা, আবার কখনো বা সারা আকাশ ভেসে যায় লাল আলোতে। রাতের আকাশ সচরাচর কালো, কিন্তু সেই কালো চাঁদোয়ার গায়ে জ্বলতে থাকে রূপালী চাঁদ আর অসংখ্য ঝকঝকে তারা আর গ্রহ। আগেরকার দিনে লোকে ভাবতো আকাশটা বুঝি পৃথিবীর উপর একটা কঠিন কিছু একটা ঢাকনা, কিছু এক একটা কিছু কঠিন ঢাকনা। কখনো তারা ভাবতো আকাশটা পরতে পরতে ভাগ করা। আজ আমরা জানি আকাশের নীল চাঁদোয়াটা সত্যি সত্যিই কঠিন কোনো একটা জিনিসের তৈরি নয়, আসলে এ নিতান্তই গ্যাস ভর্তি একটা ফাঁকা জায়গা। হরহামেশা আমরা যে আকাশ দেখি তা আসলে পৃথিবীর বায়ুমণ্ডলের ঢাকনা। সেই বায়ুমণ্ডলে রয়েছে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এমনকি গোটা কুড়ি বর্ণহীন গ্যাসের মিশেল, আর আছে পানির বাষ্প, আর হচ্ছে ধুলোকণা। তার মানে এতদিন তোমরা কি ভেবেছ আকাশটা হচ্ছে একটা, ভেবেছো এটা একটা ঢাকনার মতো কিংবা শক্ত কোনো একটা জিনিস, কিন্তু আসলে কি তাই? না, আসলে আকাশটা কিন্তু তা না। এটা হচ্ছে পুরোটাই একটা কি, নিতান্ত একটা গ্যাস ভর্তি, যে আকাশটা কিন্তু পুরোটাই একটা ফাঁপা গ্যাস ভর্তি একটা ফাঁকা জায়গা। সো সেখানে হচ্ছে এই যে গ্যাস বা এই যে বায়ুমণ্ডল রয়েছে, এই বায়ুমণ্ডলের মধ্যে অসংখ্য কি রয়েছে? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, অসংখ্য গ্যাস রয়েছে। তাই আকাশ যদি বর্ণহীন গ্যাসের মিশেল, তবে তা নীল দেখায় কেন, তাই না? আচ্ছা, এখনও তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আকাশ যদি বর্ণহীন গ্যাসের মিশেল হয় তবে তা নীল দেখায় কেন? মাঝে মাঝে সাদা আর লাল রঙের খেলাই বা দেখে কি করে? আসলে সাদা মেঘে রয়েছে কি জলীয় বাষ্প, যেটা জমে তৈরি হয় ছোট ছোট অসংখ্য পানির কণা। তাহলে মূল কথা হচ্ছে তোমার এখান থেকে শুরু। সাদা মেঘের মধ্যে কি থাকে? জলীয় বাষ্প জমে থাকে। জলীয় বাষ্প হচ্ছে, জলীয় বাষ্পটা তোমরা বুঝবে কিভাবে যে এটা জলীয় বাষ্প? তোমরা যখন চুলার মধ্যে পানি একটা পাতিলে পানি যখন গরম করবে, তখন দেখবে পানিটা যখন ফুটতে শুরু করবে, তখন দেখবে উপর থেকে উপর দিকে কি হচ্ছে, বাষ্প হচ্ছে, তাই না? এখন যদি তুমি উপরে একটা ঢাকনা দিয়ে রাখো, তাহলে দেখবে ঢাকনার মধ্যে ছোট ছোট পানির কণা জমেছে। মানে বাষ্পটা হচ্ছে উপর দিকে না যেতে পেরে ওই ঢাকনার মধ্যে আটকে থাকে, সেখানে পানির কণা। তার মানে বাষ্পটা হচ্ছে মূলত একটা পানির কণা। তো ওটাই হচ্ছে তোমার কি জলীয় বাষ্প। ওই জলীয় বাষ্পটা জমেই হচ্ছে ছোট ছোট কি হয়, অসংখ্য পানির কণা হয়। কখনো মেঘে এসব কণার গায়ে বাষ্প জমার ফলে ভারী বড় পানির কণায় তৈরি হয়। তখন সূর্যের আলো কি হয়, ওই আলোর তার ভেতর দিয়ে কি আসতে পারে না, তখন হচ্ছে মেঘের রং কি হয়? কালো হয়। কিন্তু সারাটা আকাশ সচরাচর নীল রঙের হয় কি করে? আচ্ছা, এটা তো বুঝলাম তা কালো হয়, তাহলে এখন বলো নীল রঙের হয় কি করে? আকাশ নীল দেখা হচ্ছে বায়ুমণ্ডলের ওই যে বললাম অনেকগুলা গ্যাসের অণু থাকে, যেগুলো হচ্ছে ছোট ছোট যে গ্যাসের অণুগুলা থাকে সেই কণাগুলা তোমার ছোট মাপের আলোর ঢেউ সহজে ঠিকিয়ে ছিটিয়ে দিতে পারে। এই ছোট মাপের আলোর ঢেউগুলি আমরা দেখি কি নীল রঙের হিসেবে। অর্থাৎ পৃথিবীর উপর হাওয়ার স্তর আছে বলেই পৃথিবীর আকাশকে আমরা নীল দেখতে পাই। সকাল সন্ধ্যায় সন্ধ্যার আকাশের রং হুবহু একরকম থাকে না। এর কারণ হলো পৃথিবীর উপরকার বায়ুমণ্ডল। সূর্য থেকে যে আলো আমাদের চোখে পড়ে তাকে পৃথিবীর উপরকার বিশাল হাওয়ার স্তর পেরিয়ে আসতে হয়, তাই না? দুপুরবেলা এই আলো আসে কি একদম সরাসরি, প্রায় লম্বভাবে এটা কি হয় একদম আমাদের উপর পড়ে। কিন্তু সকাল বা সন্ধ্যায় কিন্তু এই আলোটা একটু তোমার একটু বাঁকা হয়ে আসে, তাই না? তেরছাভাবে হাওয়ার স্তর পেরিয়ে এটা কিন্তু ডিরেক্টলি আসে না। তাতে আলোর হাওয়ার যে কণা সেটা ডিঙাতে দুপুরের তুলনায় অনেক বেশি সময় লাগে। সকালে বা সন্ধ্যায় মেঘ আর হাওয়ার ধুলোর কণার ভেতর দিয়ে লম্বা পথ পেরিয়ে আসতে পারে শুধু সূর্যের লাল আলোর ঢেউগুলো। সেই মেঘকে তখন কি দেখায়? লাল দেখায়। তার মানে যেই রংটা আলোর যেই আলোটা আসে সে আলোটাই মূলত মেঘের উপর পড়ে এবং সেই মেঘটাই তখন কি দেখায়? লাল দেখায়। ঘন বৃষ্টি মেঘের বড় বড় কণারা যখন আকাশ ছেয়ে ফেলে তখন তার ভেতর দিয়ে আলো পেরিয়ে আসতে পারে না, তাই মেঘকে তখন কি দেখায়? কালো দেখায়। বিষয়টা ক্লিয়ার? আগেরকার দিনে আমাদের উপরকার আকাশ নিয়ে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা করতেন, শূন্যে বেলুন পাঠিয়ে বা যন্ত্রপাতি শুদ্ধ রকেট পাঠিয়ে। আজ মানুষ নিজেই মহাকাশযানে চেপে সফর করছেন পৃথিবীর উপর উপরে বহু দূর দূরান্ত পর্যন্ত। পৃথিবী ছাড়িয়ে যেতে পেরেছে চাঁদে। পৃথিবীর উপর দেড়শো দুইশো মাইল তারা আরও বেশি উপর দিয়ে ঘুরেছে অসংখ্য মহাকাশযান। যেখান থেকে ঘুরেছে সেখানে হাওয়া প্রায় নেই বললেই চলে। মহাকাশযান থেকে দিনরাত তোলা হচ্ছে পৃথিবীর ছবি। জানা যাচ্ছে কোথাও কখনো হালকা জানা যাচ্ছে যে কোথায় কখন কেমন আবহাওয়া হবে, কোন দেশে কেমন ফসল হচ্ছে। মহাকাশযান থেকে ঠিকরে দেওয়া হচ্ছে টেলিফোন আর টেলিভিশনের সংকেত। তাই দূর দেশের সঙ্গে যোগাযোগ আজ অনেকটাই কি হয়ে পড়েছে? সহজ হয়ে পড়েছে। আচ্ছা চলো আমরা হচ্ছে এবার এই অধ্যায়ের শব্দার্থগুলো একটু পড়ে নেই। ভূপৃষ্ঠ অর্থ হচ্ছে পৃথিবীর উপরের অংশ, সচরাচর যেটা হচ্ছে সাধারণত বা বেশিরভাগ ক্ষেত্রে বা প্রায়শ আমরা বলতে পারি। চাঁদোয়া হচ্ছে শামিয়ানা বা কাপড়ের একটা ছাউনি। পরতে পরতে হচ্ছে স্তরে স্তরে বা হচ্ছে ভা হচ্ছে ভাঁজে ভাঁজে। কণা বস্তুর অতি সূক্ষ্ম বা ক্ষুদ্র অংশ, হরহামেশা সবসময় সর্বদা। বায়ুমণ্ডল পৃথিবীর উপরে যতদূর পর্যন্ত কি রয়েছে? বাতাস রয়েছে। নাইট্রোজেন বর্ণ ও গন্ধ নেই এমন একটি মৌলিক গ্যাস বাতাসের প্রধান উপাদান। অক্সিজেন জীবের প্রাণ বাঁচানো এবং আগুন জ্বালানোর জন্য দরকারি একটা বর্ণহীন স্বাদহীন গন্ধহীন মৌলিক গ্যাস।
কার্বন ডাইঅক্সাইড, কার্বন পুড়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় প্রাণী নিঃশ্বাসের সঙ্গে বের হওয়া বর্ণগন্ধহীন গ্যাস। তার মানে যে হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, তার মানে এই যে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এগুলো সবই হচ্ছে এক ধরনের বর্ণহীন গ্যাস। মিশেল হচ্ছে বিভিন্ন বস্তুর মিলন বা মিশ্রণ। জলীয় বাষ্প হচ্ছে পানির বায়বীয় অবস্থা, ঠিকরে হচ্ছে ছিটকে বা ছড়িয়ে পড়া। হচ্ছে অবিকল বা একবারে একই রকম। স্তর হচ্ছে একের উপর এক এমনিভাবে সাজানো বা ধাপ। লম্বভাবে হচ্ছে খাড়াভাবে, ফুঁড়ে, ভেদ করে, তেরছা, বাঁকা, আর বা হেলানো। রকেট হচ্ছে গ্রহ উপগ্রহে যেতে পারে এমন মহাকাশযান। মহাকাশযান হচ্ছে মহাকাশ যাতায়াতের বাহন। সংকেত, ইঙ্গিত বা ইশারা। কি করা? বিজ্ঞান চেতনাকে জাগ্রত করা। আচ্ছা চলো আমরা এই পাঠের মূল পাঠ পরিচিতিটা একটু পড়ে নেই। একসময় আকাশকে আমরা কি মনে করতাম বা মানুষ কি মনে করতো, এটা হচ্ছে মাথার উপর একটা বিশাল বড় শক্ত ঢাকনা। আসলে আকাশ কিন্তু কোনো ঢাকনা নয়, এটা মূলত পুরোটাই হচ্ছে একটা বায়ুর স্তর, এটা হচ্ছে একটা বায়ুমণ্ডল, তাই না? বাতাসে প্রায় বিশটি কি রয়েছে? বর্ণহীন গ্যাস মিশে রয়েছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশকে কি দেখা যায়? নীল দেখা যায়। তারপর হচ্ছে সকাল সন্ধ্যায় মেঘ ও বাতাসের ধুলোকণার মধ্যে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে বলেই শুধু সূর্যের লাল আলো, সূর্যের আলো কি সূর্যের লাল আলো, তাই সে সময় মেঘকে কি দেখায়? লাল দেখায়। ঘন বৃষ্টি এবং মেঘে ছেয়ে ফেলে আকাশ তখন কি দেখায়? কালো দেখায়। শূন্যে মহাকাশযান পাঠিয়ে বিজ্ঞানীরা নানা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। পৃথিবীর অন্তত কয়েকশো মাইল উপর দিয়ে পাঠানো মহাকাশযান থেকে প্রেরিত অসংখ্য ফটো বা ভিডিও থেকে মানুষ আবহাওয়ার খবর পাচ্ছে। একই কারণে টেলিভিশন, টেলিফোন, মোবাইল ফোন ইত্যাদিতে সংকেত পাঠিয়ে যোগাযোগ ব্যবস্থাকে বিশ্বব্যাপী কি করা হয়েছে? বিস্তৃত করা সম্ভব। নেক্সট চলো আমরা লেখক পরিচিতি একটু পড়ে নেই। বিজ্ঞানী আব্দুল্লাহ মতি, তিনি হচ্ছে বিজ্ঞান বিষয়ক ক্ষেত্রে তিনি হচ্ছে বিখ্যাত, কারণ তিনি বিজ্ঞান বিষয়ে কি করেন? সাহিত্য রচনা করেন। তিনি সিরাজগঞ্জ জেলার ফুলবাড়িতে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বিজ্ঞানের অনেক জটিল রহস্যময় অজানা দিককে তিনি কি করেছেন? খুব আকর্ষণীয় করে সাবলীল করে তার গল্পে তুলে ধরেছেন। আচ্ছা, ছোটদের জন্য তিনি যে গল্পগুলো, যে বইগুলো লিখেছেন সেটা হচ্ছে এসো বিজ্ঞানের রাজ্যে, অবাক পৃথিবী, আবিষ্কারের নেশায়, রহস্যের শেষ নেই, জানা অজানার দেশে, সাগরের রহস্যপুরী, আয় বৃষ্টি ঝেপে, ফুলের জন্য ভালোবাসা। তোমরা হচ্ছে এই ধরনের গল্পগুলো পড়তে পারো, কারণ এগুলো পড়লে না আসলে মন ভালো হয়ে যায়, তোমার জানার আগ্রহটা আরও বেড়ে যায়। যত বেশি বেশি বই পড়বে ততই হচ্ছে তোমাদের জানার আগ্রহটা বাড়বে। যেহেতু সাহিত্য রচনা বিজ্ঞান সাধনার জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, ইউনেস্কো আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার সহ অনেক পুরস্কারই পেয়েছেন। আচ্ছা, উনিশশো আটানব্বই সালে তিনি ঢাকায় মৃত্যুবরণ। অধ্যায়ের এমসিকিউগুলো একটু সলভ করি। রাতের আকাশ সচরাচর কি রঙের হয়? অবভিয়াসলি এটা হবে কালো। মহাকাশযান থেকে এখন জানা সম্ভব হচ্ছে হওয়ার অবস্থা আর হচ্ছে বিভিন্ন দেশের ফসল উৎপাদনের অবস্থা, এটি হবে এক ও তিন। ফাহিম মনে করে আকাশের রঙের বিভিন্ন খেয়াল খুশিমতো হয়ে থাকে, কিন্তু পলির ধারণা এই রঙের ভিন্নতার পেছনে রয়েছে এক বৈজ্ঞানিক যুক্তি। আকাশ প্রবন্ধের কোন বাক্যটি পলির ধারণাকে সমর্থন করে?
এটি হবে চার নাম্বার, বায়ুমণ্ডলের নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলেই আকাশকে নীল দেখায়। আকাশ প্রবন্ধ অনুযায়ী ফাহিমের ভাবনাটি হচ্ছে অবাস্তব এবং হচ্ছে প্রাচীন, অর্থাৎ ক নাম্বার এক ও দুই। রফিক সাহেব একজন চিকিৎসক। চিকিৎসা করার পাশাপাশি তিনি রোগীর স্বজনদের রোগশোকের খবরও নিতেন। হাত দিয়ে রোগীর মাথা, কপাল, পেট টিপে রোগ নির্ণয় করে তিনি ওষুধ দিতেন। আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করতে বললেও তিনি তার পদ্ধতিকেই উপযুক্ত মনে করেন। রফিক সাহেবের ছেলে সুমন একজন বিখ্যাত চিকিৎসক। সুমন সাহেবের রোগ নির্ণয় প্রক্রিয়া হচ্ছে ভিন্ন। আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স রে ইত্যাদির মাধ্যমে তিনি রোগ নির্ণয় করে তিনি চিকিৎসা করেন। আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখো, চাঁদোয়া অর্থ কি? চাঁদোয়া অর্থ হচ্ছে শামিয়ানা। প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ, এতে আকাশের রহস্য নিয়ে আলোচনা করা হয়েছে। আকাশ প্রবন্ধে আকাশের অবস্থা সম্পর্কে আলোচনা করতে গিয়ে লেখক বলেছেন, আকাশ হচ্ছে বায়ুর একটা আকাশ হচ্ছে বায়ুর একটা বিশাল স্তর। এতে প্রায় বিশটি বর্ণহীন গ্যাস রয়েছে। কতটি বর্ণহীন গ্যাস রয়েছে বলতো? বিশটি। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশকে কি দেখায়? নীল দেখায়। শুধুমাত্র গ্যাসের অণুগুলোর কারণেই আকাশকে কি দেখায়? নীল দেখায়। সূর্যের লাল আলো মেশার কারণে কখনো কখনো এখানকার মেঘ লাল দেখায়। আকাশ সম্বন্ধে এমন বিষয় এই প্রবন্ধে আলোচিত হয়েছে বলে এই প্রবন্ধের নাম কি রাখা হয়েছে? আকাশ রাখা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের কোন দিকটি উঠে এসেছে ব্যাখ্যা করো। আকাশ প্রবন্ধে বর্ণিত আকাশ সম্বন্ধে মানুষের যে প্রাচীন এবং অবৈজ্ঞানিক ধ্যান ধারণার দিকটি উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে উঠে এসেছে। প্রাচীনকালে অনেক কিছুই জানার অভাবে অন্ধকারে ঢাকা ছিল, কিন্তু বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারে সবকিছু এখন পরিষ্কারভাবে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আকাশ প্রবন্ধে বলা হয়েছে, আগেরকার দিনে লোকে ভাবতো আকাশটা বুঝি পৃথিবীর উপর একটা কিছুর একটা কঠিন ঢাকনা। কখনো তারা ভাবতো আকাশটা পরতে পরতে ভাগ করা, অর্থাৎ হচ্ছে ভাঁজে ভাঁজে কি করা, ভাগ করা। প্রবন্ধের এই প্রাচীন এবং অবৈজ্ঞানিক ধারণার দিকটি উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে দেখা যায়। তিনি কি করেন, হাত দিয়ে মাথা, কপাল, পেট ইত্যাদি টিপেই তিনি রোগ নির্ণয় করে ওষুধ দিতেন, যা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একেবারেই অচল। আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণাই হচ্ছে বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। এই বিষয়টি উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে গভীর তাৎপর্যপূর্ণ। কিভাবে দেখো, বিজ্ঞানীদের নানা আবিষ্কার কারণে মানুষের জীবনযাত্রা আজ কি হয়েছে, সহজ হয়েছে এবং অনেক ধরনের কুসংস্কার ছিল যেটা কি হয়েছে, দূর হয়েছে এবং অনেক কৌতূহলী মানুষের কৌতূহল মিটেছে। উদ্দীপকের সুমন সাহেবও একজন বড় ডাক্তার। পিতারা প্রথাগত পদ্ধতি থেকে তার রোগ নির্ণয়ের পদ্ধতি হচ্ছে ভিন্ন। আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স রে ইত্যাদির মাধ্যমে তিনি কী করেন, রোগ নির্ণয় করে চিকিৎসা করেন। বিজ্ঞানের নানা আবিষ্কার তিনি কাজে লাগান। আকাশ সম্বন্ধে আগেরকার মানুষের আকাশ সম্পর্কে যে ধারণা ছিল সেটা বিজ্ঞানের আবিষ্কারের ফলে কি হয়েছে, পরিবর্তিত হয়েছে, তাই না? একটা সময় মানুষ কি মনে করতো, আর কিন্তু বিজ্ঞানের আবিষ্কারের ফলে যখন তাদের বিষয়গুলো তারা যখন জানতে পেরেছে তখন তাদের কাছে বিষয়গুলো কি কি হয়ে গিয়েছে, আরও ক্লিয়ার হয়ে গিয়েছে। বিজ্ঞানীরা আগে বেলুন পাঠিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন, আর আর এখন মানুষ নিজেই মহাকাশ যানে চড়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। একটা সময় তারা হচ্ছে বিভিন্ন ধরনের যান পাঠাতো, কিন্তু এখন তারা নিজেই কি করছে, মহাকাশ যানে চড়ে সেখানে যাচ্ছে, আকাশে যাচ্ছে। উদ্দীপকের সুমন সাহেব পুরনো ধ্যান ধারণা বদলে চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের অবদানকে কি করেছেন, প্রতিষ্ঠা করেছেন। আকাশ প্রবন্ধ বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারকে গ্রহণ করার মানসিকতা দেখা যায়। তাই প্রবন্ধ এবং উদ্দীপক উভয় ক্ষেত্রে প্রশ্নোত্তর মন্তব্যটি হচ্ছে তাৎপর্যপূর্ণ। আশা করছি তোমরা প্রশ্নোত্তরগুলো সহজে বুঝতে পেরেছ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।